ভালো হয়েছে,
ধান কি অন্য বছরের তুলনায় এবছর ভালো হয়েছে?
ভালো ভালো ভালো,
আপনি কি খুশি যে এই ধান ধান হওয়াতে?
খুশি খুশি খুশি,
আপনার কি আপনার যে পরিমাণ খরচ হয়েছে এই পরিমাণ খরচ কি আপনি তুলতে পারবেন এখান থেকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন এই কৃষকের হাসি, একটি হাসি, কৃষকের হাসি হচ্ছে আসলে আমাদের মেইন। এই হাসি, একজন কৃষক যেভাবে হাসি দিয়ে ঠিক তেমনি তার সংসারটাও সংসারটাও সুন্দর করে গুছিয়ে রাখে। শুধু এই ওনার মতো হাজারো কৃষকের জমি এই সুনামগঞ্জে রয়েছে। এই কৃষি এই জমি চাষ করে একটি পরিবার একটি পরিবার তারা সুন্দর করে গঠন করে সবাই মিলেমিশে খাওয়া এবং থাকার চেষ্টা করে। আর ঠিক যখনই এই কৃষকের এই কৃষক যখনই কৃষকের ধানগুলা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ক্ষতির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়, এই কৃষকগুলো অত্যন্ত ক্ষতি হয়ে পড়ে তাদের। আর তাই তো আমাদের এই সুনামগঞ্জে এই যে কৃষকের বিশেষ করে মাননীয় দেশরত্ন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ করে এই হাওর অঞ্চলে কৃষকদের যেভাবে সুন্দর করে তাদের ধানগুলো গোয়ালে পৌঁছাতে পারে সেই জন্য তিনি বিভিন্ন জায়গায় বেড়িবাঁধ তৈরি করেছেন, বিভিন্নভাবে অনেক কিছু করে দিয়েছেন, যেভাবে কৃষকরা তাদের তাদের চাষাবাদ চাষাবাদকৃত জমির ধানগুলো গড়ে নিয়ে যেতে পারে, রাখতে পারে সুন্দর করে। আর শুধু ওই আমাদের সুনামগঞ্জের এই যে কৃষক যে জমি চাষ করলো, যদি তার ভালো ফলন হয়, এই এই কৃষক শুধু তিনি যে গড়ে যদি তার অতিরিক্ত ফলন হয়, পরিবারের চাহিদা মিটিয়ে উনি বিভিন্ন বিভিন্নখানে বাজারজাতকরণ করতে পারেন। তা যার ফলে আমাদের যে চালের যে ঘাটতিটা রয়েছে, খাদ্য ঘাটতিটা কিছুটা হলেও কমতে পারে। ঠিক আমরা যদি সামনে তাকাই দেখতে পাচ্ছি এখনও এই হাওরের এখনও তেমন ধান এখনও তেমন ধান পাকে নাই, মানে এখনও তেমন পাকে নাই, কাটাও তেমন শুরু হয় নাই। যেমন আমরা পাশেই আছে, আমাদের আমাদের পাশেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই আছে এই যে একটা ধান, যেখানে এখনো এখানে এখনো কাঁচা রয়েছে, এখনো কাঁচা রয়েছে, এখানেও পেকে গেছে, ও অবশ্যই কাটা যাবে। তো আমরা আজকে যে হাওরে এসেছি সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আমরা যে হাওরে এসেছি আজকে, এই হাওরটা হচ্ছে সুনামগঞ্জের একটি নন্দিত হাওর, যেখানে চতুর্দিকে শুধু ধান আর ধান, কৃষকের মুখে যেন এক হাসি ফুটেই যাচ্ছে, অফুরন্ত হাসি ফুটেই যাচ্ছে, যেন তাদের যে মনের মধ্যে যে একটা শান্তি, যে ধান হয়েছে, সুন্দর ধান হয়েছে, তারা গড়ে তুলতে পারবে। তাই তো আমরা যেন বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হাওরে এখন তেমন পরিমাণ মানে ধান যারা মধ্যে এটা শুরু হয়ে যাবে, কিছু কিছু জায়গায় ধান পেকেছে, এটা শুরু হয়ে গেছে। তাই একটু সামনে, তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাদেরকে প্রতিনিধি বানিয়েছেন, আমার আকুল আবেদন, আকাশের অবস্থা তেমন ভালো না, কোন সময় প্রাকৃতিক দুর্যোগ বলা যায় না, চলে আসতে পারে। তাই কৃষকরা যেভাবে সুন্দর করে ধানগুলো ঘরের মধ্যে নিয়ে গলে তুলতে পারে, যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় মানে তাকে সমস্যা হয়, এবার আগাম প্রস্তুতি নিতে পারে। আপনারা কৃষকের পাশে থাকান, পাশে থাকেন। তাই তো আমরা আমরা বিভিন্ন অনেক কৃষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে যদি সুন্দর করে দিনগুলো, সামনের দিনগুলো যদি সুন্দর হয়, তাহলে আমরা খুব তাড়াতাড়ি ধানগুলো আমাদের বাড়িতে পৌঁছে নিতে পারবো। আর যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ চলে আসে তাহলে তো কিছু বলার থাকে না, কারণ অনেকগুলো ধান আছে এখনও, মানে তেমন ধান মানে এখনও সেই মানে এটা এই যে মানে একটা শীষে এখনও তেমন ধান আসে নাই। তো এগুলো যারা মানে এগুলো হচ্ছে আমরা কৃষকদের সাথে কথা বলছি, তারা বলছে যে মানে আগে এবং পিছনে যারা আগে চাষ করে ফেলছে তাদের ধান এখন হয়ে যাচ্ছে, তারা এখন কেটেই ফেলছে, কাটতে পার এখন তারা যারা আগে রোপণ করেছে ধান এখন তারা কাটতে পারছে, আর যারা মানে একটু দেরিতে চাষ করছে, রোপণ করছে, ওনারা একটু দেরিতে ধান কাটতে পারবে। তো আমরা আবারও ইনশাল্লাহ কোনো এক সময় আমরা আপনাদের সামনে আসবো। এই পর্যন্ত আজকে এখানে, ধন্যবাদ সবাইকে।